জীবিত ছিল, এখানে উনি জীবিত ছিল, নিঃশ্বাস ফেলতেছে, ওই পাউডির মধ্যে ধরে উঠাই দিছে, তারপরে অর্ধেক রাস্তা নিতে মনে হয় মারা গেছে, কিন্তু উনি যখন উনি পড়ছিল তখন যদি নিত তখন হয়তো বাঁচাতে পারতো।
আইন শৃঙ্খলা বাহিনী কেন এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারতেছে না? যারা এই দেশের কল্যাণে কাজ করছে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, কাউকে কিন্তু এই দেশে বাঁচিয়ে রাখা হয় নাই।
দ্বিতীয় ক্যাটাগরির প্রতারক হচ্ছে আমাদের ব্যারিস্টার সুমন।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। অবশেষে বেরিয়ে এলো ব্যারিস্টার সুমনের কিছু অজানা তথ্য, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। অন্যদিকে বাড়ির গেট খুলতে দেরি করায় দারোয়ানকে গাড়ি বাড়িওয়ালা। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিওগুলো দেখার আগে আমি আপনাদের ব্যারিস্টার সুমনের একটি বক্তব্য শোনাতে চাই। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা প্রথমেই ব্যারিস্টার সুমনের সেই বক্তব্যটি শুনে আসি।
রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার। এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোকরে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোকরে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলো একটা ছাগল। ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। ছাগল কাণ্ড হওয়ার কারণে আর ফেসবুক ভাইরাল।
এক মিনিট, এক মিনিট।
বক্তব্য আপনার বরাবর অ্যাপ্লিকেশন আছে। আমি 247 ইনভোক করতেছি এখানে। 247 হচ্ছে কি, আমার বিরুদ্ধে এখানে একজন মাননীয় সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, এখন আসেন আপনারা বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন, মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না। এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার। এখন আপনারা কালো টাকা সাদা করবেন, আমার কোনো অসুবিধা নাই। যদি মনে করেন টাকা রয়ে গেছে, কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে, এটারে সাদা করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজির আর মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায়, আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার যারা, তাদের টাকাও যদি সাদা হয়, তাহলে এই দেশে
মাননীয় সদস্য, সময় শেষ, 1 মিনিটে শেষ করুন।
মাননীয় স্পিকার, এরপরে আমি বলতে চাই, মাননীয়, আমি সিলেটের মানুষ, আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী।
আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই, একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম 22-এর বন্যা, 24-এ বন্যা, আমরা একেবারে ডেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার, এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে, এইটা দেখতে হবে মাননীয় স্পিকার। অনেকে সন্দেহ করে মিঠামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ, যদি হয় এইটারও মডিফাই করতে হবে, কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার। আমি হাইড্রোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, 25 লক্ষ টাকার কথা, 25 কোটি টাকার কথা বলা হয়েছে। আমি বরাদ্দ
মাননীয় সদস্য, আজকে বক্তার তালিকা অনেক বড়, এক মিনিটে শেষ করুন, এক মিনিটে শেষ করুন।
শেষ করে দিব। আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের, জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না, কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়। এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে, এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি। মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি, আমার একটা বিশ্বাস সব দুর্যোগের মধ্যেও উনি আমাদেরকে পার করাবেন, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, উনি এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই, কিন্তু তার ভরসা ডালের উপর না, তার ভরসা পাখার উপর। কারণ বিশ্ব ব্যাংক ভাবছিল যে ডাল ভেঙে উনি পড়ে যাবেন, পদ্মা সেতু বানাইতে পারবেন না, কিন্তু ঠিকই ডাল ভাঙার কারণে পড়েন নাই, নিজের পাখা দিয়ে ঠিকই বিশ্ব ব্যাংকে।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তখন আমি আসতে পারি না মানুষের লেগে, তখন দেখি ওই লোকটা এখানে পড়ে রয়েছে, সিকিউরিটিটা। আরেকটা সিকিউরিটি আছে ড্রেস পরানো, উনি অনেক টানতাছে রিক্সা তুলানির লেগে, কিন্তু টানলেও হবে কি, উনি এই পাশে নাই, কে সবাই ব্যস্ত, কে মারছে ড্রাইভার না মালিক তাই নাই, কিন্তু সবাই বলতেছে মালিকে মারছে, ড্রাইভার নাই। কিন্তু ওই লোকটারে কেউ ধরে না, গাড়িটা লয়ে সবাই ব্যস্ত, ওই লোকটার দম যাইতেছে, গাড়ি এই চোখটা তো বাইরে হয়ে গেছে।
তখন কি উনি জীবিত ছিল?
জীবিত ছিল, এখানে উনি জীবিত ছিল, দম নিঃশ্বাস বেরোতেছে। তখন আমি কান্দতাছি, সবাই বলতেছি ভাই আপনারা ধরেন আগে রুগীটা বাঁচান, তারপরে আপনার গাড়িটা নেন, কিন্তু কেউ ধরতেছে না, অনেক মানুষ কেউ ধরতেছে না। তারপরে একটা রিক্সাওয়ালা তামিয়া মনে হয় ওই পাউডির মধ্যে ধরে উঠাই দিছে, তারপরে এই অর্ধেক রাস্তা নিতেই মনে হয় মারা গেছে। কিন্তু উনি যখন উনি পড়ছিল তখন যদি নিত তখন হয়তো বাঁচাতে পারতো, উনি তো ব্লাড যাইতে যাইতে আছে, কিন্তু কেউ ধরতেছে না, রাস্তা দুনু পাশে ভরা, দুনু পাশে গেট ভরা, সবাই গাড়ি লইয়ে ব্যস্ত, কেউ ধরে নাই ওই লোকটা।
বাংলাদেশের সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি নাম হচ্ছে ব্যারিস্টার সুমন। বাংলাদেশের ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল যখন গঠন করা হয়েছিল তখন তিনি সেখানকার একজন প্রসিকিউটর ছিলেন। বর্তমানে বিভিন্ন সময় তিনি লাইভে এসে নানা ধরনের সমস্যা নিয়ে কথাবার্তা বলেন। তো তাকে ব্যারিস্টারের পাশাপাশি আমরা লাইভ ব্লগারও বলতে পারি। ব্যারিস্টার সুমনের যে কাজগুলো আমাদের সবার অনেক ভালো লেগেছে তা হলো লাইভে এসে বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। যেমন ধরুন খাম্বার বিষয়টি, মনে হতে পারে যে ব্যাপারটি খুব ছোট, কিন্তু রাস্তার মাঝখানে একটি খাম্বা কিন্তু অনেক মানুষের মৃত্যুর কারণ হতে পারত। তার লাইভ যখন প্রচারিত হয় তার কিছুদিন পরে কিন্তু কর্তৃপক্ষ সেখান থেকে খাম্বাটি সরিয়ে নিয়েছিল। এরকম নানা ধরনের ভালো কাজের উদাহরণ বলা যাবে তার ব্যাপারে। সে যতটুকু আমাদের সমাজের জন্য করছে আজকাল কেই বা করে এতটুকু, আপনারাই বলুন। তাহলে চলুন দেখে নেই ব্যারিস্টার সুমনকে ইলিয়াস হোসেন কিভাবে সমালোচনা করেছেন। কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়, ব্যারিস্টার সুমনেরও হয়তো কিছু ভুল ছিল। ইলিয়াস হোসেন তার ভিডিওতে ব্যারিস্টার সুমনের সেই ভুলগুলো তুলে ধরে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।